জয় শ্রীহরি ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতা বৃন্দকে প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরা শ্রীমদ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের সপ্তম অধ্যায় শকট ভঞ্জন এবং তৃণাবর্ত উদ্ধার তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল তার আগে অমৃত অকাদমিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনি সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন হরি ওম তৎসত নারায়ণম নমскৃ্ত নারং চৈব নরত্তম বেবিম সরসতিম ব্যাസം তত জয় মত বীরয়ে रमादि দেবম করুণা নিধানম তমালবর্ণম শ্রীতা অবতারম অপার সংসার সমুদ্র সেতুম বজামহে ভাগবত স্বরূপম ওম নমো ভগবতে বাসুদেবায় মহারাজ পরীক্ষিত বললেন হে প্রভু হে শ্রীল সুখদেব গোস্বামী ভগবান তার বিভিন্ন অবতারে যে সমস্ত লীলা প্রদর্শন করেছেন তা অবশ্যই করণেন্দ্রীয় এবং মনের তৃপ্তিজনক এই সমস্ত লীলাবিলাসের কথা শ্রবণ করার ফলেই কেবল মনের সমস্ত কুলুশ তৎক্ষণাৎ দূর হয়ে যায় সাধারণত ভগবানের লীলাবিলাসের কথা শ্রবণে আমাদের রুচি নেই কিন্তু শ্রীকৃষ্ণের বাল্যলীলা এতই আকর্ষণীয় যে আপনা থেকে মন এবং কর্ণের আনন্দ বিধান করে তার ফলে সংসার বন্ধনের মূল কারণস্বরূপ জড় জড়বিশের সম্বন্ধে শ্রবণে সমস্ত আগ্রহ তৎক্ষণাৎ দূর হয়ে যায় এবং ক্রমশ ভক্তির বিকাশ হয় ভগবানের প্রতি আসক্তির উদয় হয় এবং ভক্তের প্রতি মৈত্রী হয় আপনি যদি উপযুক্ত মনে করেন তাহলে দয়া করে ভগবানের সেই সমস্ত লীলা কীর্তন করুন এই পৃথিবীতে অবতরণ পূর্ব ভগবান শ্রীকৃষ্ণ নরশিশুর অনুকরণ করে উতনাবত আদি যে সমস্ত অদ্ভুত লীলা বিলাস করেছিলেন তার সেই সমস্ত লীলা দয়া করে বর্ণনা করুন শ্রীল সুখদেব গোস্বামী বললেন শিশুর তির্যকভাবে শয়ন করার চেষ্টাকে উত্থান বলা হয় সেই সময় শিশু প্রথম গৃহ থেকে নির্গত হয় এই উপলক্ষে শিশুকে অভিষেক সহকারে এক অনুষ্ঠান আয়োজিত হয় শ্রীকৃষ্ণের তিন মাস পূর্ণ হলে মা যশোদা প্রতিবেশী রমণীদের নিয়ে এই অনুষ্ঠান সম্পাদন করেছিলেন সেই দিন চন্দ্র এবং রোহিণী নক্ষত্রের যোগ হয়েছিল ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র পাঠ করেছিলেন এবং গায়কেরা বাদ্যযন্ত্র সহকারে গান করেছিলেন শিশুটির অভিষেক উৎসব সম্পাদন হলে মা যশোদা ব্রাহ্মণদের যথেষ্ট খাদ্যশস্য এবং আহার্য প্রদান পূর্ব বস্ত্র ভেনু এবং মালাদান করে শ্রদ্ধা সহকারে পূজা করেছিলেন ব্রাহ্মণেরা সেই শুভ অনুষ্ঠানে বৈদিক মন্ত্র পাঠ করেছিলেন এবং তাদের মন্ত্র পাঠ শেষ হলে মা যশোদা যখন দেখলেন যে শিশুটির ঘুম পেয়েছে তখন তিনি তাকে ধীরে ধীরে শয্যায় সয়ন করিয়েছিলেন যাতে সে নিদ্রা যেতে পারে উদার হৃদয়া উত্থান উৎসব অনুষ্ঠানে মগ্ন হয়ে অতিথিদের বস্ত্র গাভী মালা শস্য ইত্যাদি দান করে তাদের সম্মান কার্যে ব্যস্ত ছিলেন তাই তিনি শ্রীকৃষ্ণের ক্রন্দনের শব্দ শুনতে পাননি তখন শিশুকৃষ্ণ তার মায়ের স্তনপান করার জন্য ক্রন্দন করতে করতে তার চরণ যুগল প্রতি উর্দু দিকে নিক্ষেপ করতে লাগলেন শ্রীকৃষ্ণ একটি শকটের নিচে ছিলেন এবং তার পা দুটি যদিও ছিল পল্লবের মতো কোমল তবুও তার পায়ের আগাতে শকটটি প্রচণ্ড শব্দে উল্টে গিয়ে ভেঙে গেল তার চাকা দুটি অক্ষ থেকে বিপর্যস্ত হলো জোয়াল ভগ্ন হল এবং বিভিন্ন ধাতু নির্মিত সমস্ত বাসনপত্র শকর থেকে ইতস্তত বিক্ষিপ্ত হয়ে পড়ল মা যশোদা এবং অত্যানিক উৎসবে সমাগত ব্রজনারীরা এবং নন্দ মহারাজ প্রমুখ ব্রজবাসীরা যখন সে অদ্ভুত কর্ম দর্শন করেছিলেন তখন তারা অত্যন্ত আশ্চর্য হয়ে ভাবতে লাগলে সেই শকরটি কিভাবে আপনা থেকেই ভেঙে গেল তারা ইতস্তত তার কারণ অনুসন্ধান করার চেষ্টা করেও তা খুঁজে পেলেন না কিভাবে তা ঘটেছে সেই সম্বন্ধে সমবেত গো এবং গুপীরা চিন্তা করতে শুরু করেছিলেন তারা জিজ্ঞাসা করেছিলেন এটি কি কোনো দৈত্য বা দুষ্টগ্রহের কর্ম তখন সেখানে উপস্থিত শিশুরা বলেছিলেন যে শিশু কৃষ্ণের ক্রন্দন করতে শুরু করে শকটের চাকায় অদাঘাত করেছিল এবং তার ফলে সকটটি ঊর্ধ্বিক্ষিপ্ত হয়ে বিধ্বস্ত হয়েছে সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই সেখানে সমবেত গো এবং গুপীরা শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির সম্বন্ধে অবগত ছিলেন না তাই তারা বিশ্বাস করতে পারেননি যে শিশু কৃষ্ণের এই প্রকার অচিন্ত শক্তি রয়েছে তারা বালকদের উক্তি বিশ্বাস করতে পারলেন না এবং তাই সেটি বালকদের উক্তি বলে তারা তা অবজ্ঞা করেছিলেন কোনো দুষ্ট গ্রহ কৃষ্ণকে আক্রমণ করেছে বলে মনে করে মা যশোদা রন্দনরত শিশুটিকে তার কোলে তুলে নিয়েছিলেন এবং তাকে তার স্তন্যপান করিয়েছিলেন তারপর তিনি অভিজ্ঞ ব্রাহ্মণদের ডেকে এনে বৈদিক মন্ত্র উচ্চারণ দ্বারা সস্তন কর্ম সম্পাদন করিয়েছিলেন তারপর বলবান গোপেরা বাসনপত্র এবং সাত সরঞ্জাম সহ সেই শকরটি পূর্বের মতো স্থাপন করলে ব্রাহ্মণেরা গ্রহ শান্তির জন্য প্রথমে হোম ক্রিয়া সম্পাদন করেছিলেন এবং তারপর ধান কুষ জল এবং দধির দ্বারা ভগবানের পূজা করেছিলেন যে সমস্ত ব্রাহ্মণ অসত্য দম্ভ ঈর্ষা হিংসা অভিমান প্রবৃত্তি দোষ রহিত তাদের আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না সেই কথা বিবেচনা করে মহারাজ স্থির চিত্তে শ্রীকৃষ্ণকে তার কলি নিয়ে এই প্রকার সত্যশীল ব্রাহ্মণদের সামবেদ ঋগ্বেদ এবং যজুর্বেদের মন্ত্র অনুসারে পবিত্র কর্ম অনুষ্ঠান করার জন্য নিমন্ত্রণ করেছিলেন তারপর সেই সমস্ত মন্ত্রপাঠের পর তিনি পূর্ণ ঔষধিযুক্ত জলে শিশুটিকে স্নান করিয়েছিলেন এবং তারপর হোমক্রিয়া সম্পাদন করে তিনি ব্রাহ্মণদের অতি উত্তম আহার্য ভোজন করিয়েছিলেন নন্দ মহারাজ তার পুত্র কৃষ্ণের সমৃদ্ধি বৃদ্ধির জন্য বস্ত্র ফুলমালা এবং স্বর্ণাহারে বিভূষিত সমূহ ব্রাহ্মণদের দান করেছিলেন এই সমস্ত গাভীরা প্রচুর পরিমাণে দুধ প্রদান করার ফলে সর্বগুণে গুণান্বিতা ছিল এবং ব্রাহ্মণেরা সেই দান গ্রহণ করে সমগ্র পরিবারকে বিশেষ করে কৃষ্ণকে আশীর্বাদ করেছিলেন সেই সমস্ত মন্ত্রজ্ঞ ব্রাহ্মণেরা ছিলেন হৃদ্ধযুগী তাদের আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না একদিন শ্রীকৃষ্ণের আবির্ভাবের এক বছর পর মা যশোদা যখন তার পুত্রকে কোলে নিয়ে আদর করছিলেন তখন হঠাৎ তিনি অনুভব করেছিলেন যেন শিশুটি পর্বত শৃঙ্গ থেকেও ভারী হয়ে গেছে এবং তার ফলে তিনি তার ভার বহন করতে সমর্থ হলেন না শিশুটিকে সমগ্র ব্রহ্মাণ্ডের মতো ভারী বলে অনুভব করে মা যশোদা মনে করেছিলেন যে হয়তো শিশুটি কোনো প্রেতাত্মা বা ঔষুরের দ্বারা আক্রান্ত হয়েছে অত্যন্ত আশ্চর্যান্বিতা হয়ে মা যশোদা শিশুটিকে ভূমিতে স্থাপন করে নারায়ণকে স্মরণ করতে শুরু করেছিলেন বিপদের আশঙ্কা করে তিনি এই ভার প্রশমনের জন্য ব্রাহ্মণদের ছিলেন এবং তারপর তিনি গৃহস্থালীর কার্যে ব্যাপিত হয়েছিলেন নারায়ণের শ্রী পাদপদ্য স্মরণ করা ছাড়া আর কোনো উপায় তার জানা ছিল না কারণ তিনি বুঝতে পারেননি যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সবকিছুর আদি উৎস শিশুটি যখন ভূমিতে উপবিষ্ট ছিলেন তখন কংসের অনুচর ঋণাবর্ত নামক অসুর কংসের দ্বারা প্রেরিত হয়ে ঘূর্ণিঝড় রূপে সেখানে এসে অনায়াসে শিশুটিকে আকাশে উড়িয়ে নিয়ে গিয়েছিল সেই অসুরটি ধুলোরাশির দ্বারা সমস্ত গোকুল মন্ডল আচ্ছন্ন সকলের দৃষ্টিশক্তি অপহরণ করে অত্যন্ত ভয়ঙ্কর শব্দে দিকবিদিক নিনাদিত করেছিল এইভাবে খনিকের জন্য সমগ্র গোচারণ ভূমি ঢুলি রাশির দ্বারা অন্ধকারচ্ছন্ন হয়েছিল এবং মা যশোদা যেখানে শিশুটিকে রেখেছিলেন সেখানে আর তাকে দেখতে পেলেন না রীণাবর্ত কর্তৃক নিক্ষিপ্ত বালকা দ্বারা মোহগ্রস্ত এবং উৎপীড়িত হয়ে কেউই নিজেকে অথবা অন্য কাউকে দর্শন করতে সমর্থ হল না ঘূর্ণিঝড়ের ফলে বর্ষণ হতে থাকলে মা যশোদা তার পুত্রীর চিহ্নমাত্র দর্শন না করতে পেরে এবং কেন তা হয়েছে তা বুঝতে অসমর্থ হয়ে তিনি মৃত বৎসা গাভীর মতো ভূমিতে পড়ে অত্যন্ত করুণভাবে বিলাপ করতে লাগলেন তারপর যখন ধুলি বৃষ্টি নিবৃত্ত হয়েছিল এবং বায়ু শান্তভাব ধারণ করেছিল তখন মা যশোদার করুণ ক্রন্দন ধ্বনি শ্রবণ করে তার সখী অন্যান্য গোপীরা তার কাছে এসেছিলেন কৃষ্ণকে না দেখতে পেয়ে তারাও অত্যন্ত অনুতপ্ত চিত্তে অশ্রুপূর্ণ নয়নে মা যশোদার সঙ্গে ক্রন্দন করতে লাগলেন এক প্রবল ঘূর্ণিঝড়ের রূপ ধারণ করে ঋণাবর্তাসুর কৃষ্ণকে আকাশের অনেক উপরে নিয়ে গিয়েছিল কিন্তু কৃষ্ণ যখন অসুরটির থেকে আরো বেশি ভারী হয়েছিলেন তখন অসুরের গতিবেগ রুদ্ধ হয়েছিল এবং সে আর গমন করতে সমর্থ হলো না শ্রীকৃষ্ণ এইভাবে অত্যন্ত ভারী হয়ে যাওয়ার ফলে ঋণাবর্তের মনে হল সে যেন একটি বিশাল পর্বত অথবা এক প্রকাণ্ড লৌহপিণ্ড অসুরটি তাকে পরিত্যাগ করতে চেষ্টা করেছিল কিন্তু কৃষ্ণ তার বাহুর দ্বারা তার গলা জড়িয়ে ধরেছিলেন বলে সে তা পারেনি এইভাবে সেই শিশুটির ভার বহন করতে সক্ষম না হয়ে এবং তাকে পরিত্যাগ করতেও না পারায় তার মনে হয়েছিল যে সেই বালকটি অত্যন্ত অদ্ভুত কৃষ্ণ তার গলা জড়িয়ে ধরায় তৃণাবর্তা সুরের শ্বাসরুদ্ধ হয়েছিল সে কোনো শব্দ পর্যন্ত করতে পারেনি এবং তার হাত পা পর্যন্ত সঞ্চালন করতে পারেনি তার চক্ষু নির্গত হয়েছিল এবং শিশুটি সহ ব্রজির ভূমিতে পতিত হয়ে সেই অসুরটি তার প্রান্তে করেছিল গোপীরা যখন শ্রীকৃষ্ণের জন্য ক্রন্দন করছিলেন তখন অসুরটি আকাশ থেকে এক বিশাল প্রস্তর খণ্ডের উপর পতিত হয়েছিল এবং তার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিধ্বস্ত হয়েছিল তাকে তখন ঠিক শিবের বাণী বিদ্ধ ত্রিপুরাসুরের মতো মনে হচ্ছিল গুপীরা সেই অসুরের বক্ষ থেকে সর্বপ্রকার অমঙ্গলশূন্য কৃষ্ণকে তুলে নিয়ে মা যশোদার কাছে সমর্পণ করেছিলেন রাক্ষসটি শিশুটিকে অপহরণ করে আকাশে নিয়ে গেলেও শিশুটি যে অক্ষত রয়েছেন এবং সমস্ত বিপদ ও দুর্ভাগ্য থেকে মুক্ত হয়েছেন তা দেখে নন্দমহারাজ প্রমুখ গোপ এবং গুপীরা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এটি অত্যন্ত আশ্চর্যের বিষয় যে এই অবুধ শিশুটিকে বক্ষণ করার জন্য রাক্ষসটি তাকে নিয়ে গেলেও তা অক্ষত অবস্থায় ফিরে এসেছে অসুরটি যেহেতু হিংস্র হল এবং পাপাত্তা তাই সে তার নিজের পাপকর্মের ফলে নিহত হয়েছে এটি প্রকৃতির নিয়ম ভগবান সর্বদাই নিষ্পাপ ভক্তকে রক্ষা করেন এবং পাপি তার পাপের ফলে সর্বদাই বিনষ্ট হয় নন্দমহারাজ এবং অন্যরা বললেন আমরা নিশ্চয়ই নিশ্চয় দীর্ঘকাল তপস্যা করেছি ভগবানের করেছি পথ তৈরি করে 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 খনন দান জনহিতকর অনুষ্ঠান আরাধনা করেছিলাম যার ফলে এই শিশুটি মৃত্যু মুখে পতিত হলেও তার আত্মীয়দের আনন্দ প্রদান করার জন্য ফিরে এসেছে বৃহদনে এই সমস্ত অদ্ভুত ঘটনা দর্শন করে নন্দমহারাজ বিস্ময় সহকারে মথুরায় বসুদেব তাকে যে কথাগুলি বলেছিলেন তা স্মরণ করতে লাগলে একদিন মা যশোদা কৃষ্ণকে তার কলি নিয়ে পুত্র হৃদয়ে স্বয়ং খরিত স্বয়ংদুগ পান করাচ্ছিলেন হে মহারাজ পরীক্ষিত শিশু কৃষ্ণের স্তন্নপান যখন প্রায় শেষ হয়েছিল এবং মা যশোদা তার সুন্দর হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে তাকে আদর করছিলেন তখন কৃষ্ণ হাই তুলেছিলেন এবং মা যশোদা তার মুখের মধ্যে আকাশ স্বর্গমর্ত জ্যোতিষচক্র চক্র, সূর্য চন্দ্র অগ্নি বায়ু সমুদ্র দ্বীপ পর্বত নদী বন এবং স্থাবর ও জঙ্গম সমস্ত প্রাণীদের দর্শন করেছিলেন মা যশোদা যখন তার শিশু পুত্রের মুখের মধ্যে সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন তখন তার হৃদয় কম্পিত হয়েছিল এবং অত্যন্ত বিস্ময়ান্বিতা হয়ে তিনি তার চঞ্চল নয়ন মুদ্রিত করেছিলেন ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারভংসী সংহিতা শ্রীমদ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের সপ্তম অধ্যায় সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করব দশম স্কন্ধের অষ্টম অধ্যায় শ্রীকৃষ্ণের মুখের মধ্যে বিশ্বরূপ প্রদর্শন তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল ওম ইদক্ষরং পিভ্রষ্টং মাবে পূর্ণ তৎসর্দনা জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ভাগব মহাপুরণের্জয় ভাগবৎকথা শ্রবণকরী সকল ভক্তবৃন্দয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈতাধর শ্রীবাসি শ্রী গৌরভক্তবৃন্দ হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরি হি হরে রম হরে রম রাম রাম হরি হরে जय श्रीहरी